হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হলো সবুজ শ্যামল বাংলাদেশ কেন বলা হয়? পুরা মাঠকে মাঠ শুধু সবুজ আর সবুজ, রাস্তাঘাট সব কিছু সবুজ আর সবুজ। বাংলাদেশকে সবুজ শ্যামল বলার কারণ হলো যে যেখানেই তাকাবেন, যেদিকেই তাকাবেন, গাছপালা সব কিছু সবুজ। আর অন্য দেশে এই সবুজ রং না থাকার কারণে অন্য দেশকে সবুজ শ্যামল বলা হয় না। অন্য দেশে গাছপালার রঙই লালটে।